নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাটকের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। আজ তৃতীয় পর্ব। আজকের প্রথম প্রশ্নটি দেখো, রাজার আদেশ আনতে শ্যালকের দেরি দেখে রক্ষী দুজন কি বলেছিল? উত্তর, রাজার আদেশ আনতে বিলম্ব হচ্ছে দেখে প্রথম রক্ষী বিরক্তি প্রকাশ করায় দ্বিতীয় রক্ষী বলেছিল অবসর বুঝে রাজার কাছে যেতে হয়। পরের প্রশ্নটি দেখো, আমার হাত দুটো নিষ্পিস করছে, কার হাত কেন নিষ্পিস করছে? উত্তর, ধীবরের মৃত্যুদণ্ড কার্যকর করার আগে তার গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথার জন্যে প্রথম রক্ষী সূচকের হাত নিষ্পিস করছিল। শেষ প্রশ্নটি দেখো, এই তো আমাদের প্রভু বক্তা কে? তাদের প্রভুই বা কে? উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা হলো দ্বিতীয় রক্ষী জানু। তাদের প্রভু হলো নগর রক্ষার কাজে নিযুক্ত রাজার শ্যালক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।